হ্যালো বন্ধুরা, আজ তোমাদের Chana Paneer Butter Masala করে দেখাচ্ছি। দেখো আমি কিভাবে করছি। দেখো বন্ধুরা, Chana Paneer Butter Masala করতে লাগবে এই যে সেদ্ধ করে রেখেছি চানা, এখানে পনির আছে, সাদা তেল, গোটা গরম মশলা তোমাদের দেখাচ্ছি। এই যে দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর হচ্ছে স্টারের ফুল, এই যে এরকম। এটা কাজু বাদাম, চীনা বাদাম ভাজা, সাদা তিল, পোস্ত এক চামচ, আর হচ্ছে গরম মশলা, কসৌরি মেথি, চিনি, মৌরি, বাটার, আর এখানে লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এখানে আমি দেখো দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, আর হচ্ছে টমেটো কুচি করেছি, আদা, রসুন আর এই কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এই দিয়ে আমি করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই চানাগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এবারে এটাকে ধুয়ে আমি সেদ্ধ করতে বসাবো। এটাকে কাবলি ছোলাও বলে, চানাও বলে, আমি চানা বলছি। এটাকে প্রেসারে দিয়ে এবারে আমি 6-7টা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এই যে প্রেসার কুকারের মধ্যে আমি চানাগুলো দিয়েছি। এবার হাফ চামচ নুন দিয়ে আমি প্রেসারে সিটি দিয়ে নেব, 7টা 8টা সিটি। দেখো এবারে এই মশলাগুলো আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এই যে মৌরি দিলাম, পোস্ত দিলাম, সাদা তিল আর এই চীনা বাদামগুলো সবগুলো দিয়ে দিলাম। এগুলো আমি পেস্ট করব। আর এখানে দিচ্ছি হচ্ছে আদা, রসুন, টমেটো, এগুলো দিয়ে আমি একটা পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা এটা পেস্ট করে নিচ্ছি। গ্যাসে কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাটার দিয়ে দিচ্ছি। এই বাটারে আমি পনিরটা ভেজে নেব। এই যে আমি এই পনিরগুলো ভেজে নিচ্ছি। এখানে 50 গ্রাম পনির আছে। এটাকে হালকা করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, দেখো ব্রাউন হয়ে গেছে। এবারে আমি এগুলো তুলে নিচ্ছি।
পনিরটা তুলে নিয়ে এর মধ্যেই আমি আর একটু বাটার দিয়ে দেবো। আর একটু বাটার দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচের মতন। এবার এটা গরম হয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গোটা দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, এই গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলো একটু হালকা করে ভেজে নিয়ে মশলার গন্ধটা ছেড়ে গেছে। এবারে আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটা একটু ভাজা হোক। দেখো পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন হয়ে গেছে, ভাজা হয়ে গেছে মোটামুটি। এবারে আমি যে পেস্টটা করেছিলাম সব কিছু দিয়ে, সেই পেস্টটা দেখো এই যে পেস্ট করে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। এবারে এই মশলাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে, তারপরে আমি বাকি মশলা দেবো। একটু এর সাথে একটু নাড়িয়ে নিচ্ছি। এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি বাকি মশলাগুলো দেব, দিয়ে লাল লাল করে কষে নিতে হবে। দেখো আমি দিচ্ছি লবণ, দিচ্ছি 1 চামচের মতন নুন দিলাম, হলুদ বেশি দেব না, হাফ চামচ হলুদ দিলাম, ধনে গুঁড়ো 1 চামচ দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এই যে দেখো 1 চামচ দিলাম, 1.5 চামচ মতন দিলাম, গরম মশলা 1 চামচ দিয়ে দিচ্ছি। এবারে এটা কষে নেব, সাথে একটু চিনি দিয়ে দিচ্ছি, 1 চামচের মতন চিনি দেব, তাহলে রংটা ভালো আসবে।
এই দিয়ে ভালো করে কষে নিতে হবে, একটু ভাজা ভাজা, নইলে কাঁচা গন্ধ ছাড়বে। একটু গ্যাসটা কমিয়ে রেখে 3 মিনিটের মতন ভালো করে কষে নিতে হবে। দেখো একদম লাল হয়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়েছে। 5-7 মিনিট আমি এটা হালকা আঁচে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এই চানাগুলো দিয়ে দেবো। এই যে সেদ্ধ করে রেখেছি, দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে একদম। এবারে আমি এই চানাগুলো দিয়ে দিচ্ছি। এই চানাগুলো দিয়ে আবার ভালো করে এর সাথে কষে নিতে হবে। দেখো বন্ধুরা, এটা ভালো করে কষানো হয়ে গেছে, চানার সাথে মশলাটা মিশে গেছে। এবারে আমি এর মধ্যে এই ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা আবার ভালো করে নাড়িয়ে নিতে হবে, কিছুক্ষণ নাড়িয়ে নেব, তারপরে আমি জল দেব। দেখো বন্ধুরা, এটা কষানো হয়ে গেছে খুব ভালো করে, একদম লাল সুন্দর কালার চলে এসছে, দেখলেই মনে হবে খেয়ে নিই। এবারে আমি এতে জল দেবো, খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণে, যাতে গায়ে লেগে লেগে থাকে কারি কারি, সেভাবে জল দেবো। এই যে আর জল দেবো না, এইটুকুই জল দিলাম। আর একটু মনে হচ্ছে জল লাগবে, আমি আর একটু দিয়ে দিচ্ছি জল। এটা আর একটু ফুটবে, জলটা আবার কমে যাবে, এরকম গাঢ় গাঢ়ই থাকবে। এবারে এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। আমি এর মধ্যে কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। এই যে কসুরি মেথি, এটা আমি হাতে একটু ক্র্যাশ করে এই যে এবারে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখো এবারে আমি চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে দিচ্ছি, থাকুক কিছুক্ষণ। দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে একদম চানা বাটার পনির মশলা, একদম কারি কারি হয়েছে। 10 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো একদম সুন্দর হয়ে গেছে। তোমরা এভাবে করে খেয়ে দেখবে, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে নিও।